আসসালামু আলাইকুম বিয়স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Akash Vlogs থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজ আসছি মিরপুর এক নাম্বার, এখানে গুদারাঘাট। আপনার আজকে আমরা দেখাবো ছোট্ট একটা ভিডিও। দেখেন এখানে অনেক পর্যটক আছে, মোটামুটি ইনশাল্লাহ সবাই ঘুরতে আসছে। আবহাওয়ার অবস্থাও খুব ভালো। এই গরমের পরিবেশে অবশ্যই ঈদের সময়টা শেষ সময়, আজকে শুক্রবার, হয়তো কালকের থেকে অনেক মানুষের অফিস খুলে যাবে ইনশাল্লাহ। সেই জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন কত লোকজন ঘুরতে আসছে। এই যে দেখেন এখানে আমরাও যাচ্ছি ওখানে। এই যে দেখেন, যদি কখনো ঘুরতে আসেন অবশ্যই এখানে আসবেন, মিস করবেন না। পরিবেশটা খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগতেছে। আশা করতেছি আপনাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এটা গভীর আছে নি? কত গভীর?
দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। এই যে পানিগুলো অসাধারণ পানি, খুব সুন্দর পানি। অবশ্য ওই পানি দিয়ে গোসল করা যাবে না, কিন্তু সব কিছুই করা যায় মোটামুটি ইনশাল্লাহ। আমাদের এখানে সব কিছুই টোটালি করা যায়। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এখানে ঘুরতে। এটা তুরাগ নদী। এই যে দেখেন আশে আশেপাশে ছোট একটা ব্রিজও আছে। এটা গাড়ি চলাচলের জন্য না, শুধু পাবলিক হাঁটা চলাচলের জন্য। অবশ্যই আপনারা এখানে না আসলে অনুভব করতে পারবেন না যে এটার পরিবেশটা কিরকম। অবশ্যই খুব সুন্দর হবে। যে দেখেন পরিবেশটা মানে এত সুন্দর লাগতেছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না। না আসলে আপনারা অবশ্যই মিস করবেন। যে কোনো সময় সুযোগ পাইলে অবশ্যই আপনারা চলে আসবেন এখানে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আরেকজন ওই ভিডিওটা দেখতে পারে। ইনশাল্লাহ আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
আঙ্কেল বোট দেখেন।
এই যে দেখেন আমাদের কি সুন্দর জায়গাগুলা করছে ওনারা। এই যে দেখেন, দেখছেন, দেখতে পারতেছেন দর্শক? এই যে দেখেন আমাদের সেই মনোরম পরিবেশ। সূর্যটাই কিছুক্ষণ আগেই ডুবে গেছে, তারপরেও খুব সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ। দেখেন আমরা এই নৌকা ভ্রমণ করতেছি। আমার কাছে যে কি যে ভালো লাগছে, আশা করতেছি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই আপনারা এখানে আসবেন, আসলে অবশ্যই আপনাদেরকেও ওরকম ভালো লাগবে।
এই সিয়াম সানিল
ঠিক আছে, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে।
ব ব ব
দেখেন
দুজন এক লোক আসতে করে বো।
যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আরে বোকা, কেমনে বসতেছ তুই? নৌকা পড়বো নি
এই যে দেখেন
এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এই কোনা যা।
কোনায় যা, আরো কোনায় কোনায় আয়, কোনায় আয়, এদিকে আয়, এদিকে আয়, আমার দিকে আয়।
সিয়াম শালীন, কেমন লাগছে তোমাদের বলো তো?
তাকাও, তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
সিয়াম শালীন, তোমাদের কেমন লাগছে বলো? কেমন লাগছে তোমাদের? ভালো লাগতেছে না? শান্ত, খুব ভালো না?
খুব ভালো।
একটু এখানে তাকাও দেখি। আরে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো ভিউয়ার্স
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
তো ভিউয়ার্স আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমাদের আকাশ ব্লগের থেকে এই পর্যন্তই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।